আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বর্তমান ইন্টারিম সরকার আমেরিকাকে রাখাইনে মানবিক করিডোর দেওয়ার কথা বলেছে। আসলে এই করিডোর দেওয়া কতটুকু যুক্তিসঙ্গত, হ্যাঁ, এটা নিয়ে আজকে আলোচনা করব। আসলে আমেরিকা এমন একটি দেশ, পৃথিবীর যেখানেই গিয়েছে শান্তির কথা বলে সেখানে অশান্তি সৃষ্টি করেছে। এই মানবিক করিডোর দেওয়া আসলে কতটুকু যৌক্তিক? এটা তো মানবিক করিডোর নয়, বাংলাদেশের জন্য হয়ে যেতে পারে মানবিকভাবে আত্মহত্যার শামিল। এই সিদ্ধান্ত গ্রহণ মোটেই উচিত হয়নি। আসলে আপনারা সূরা বাকারার 11 এবং 12 নম্বর আয়াত দেখতে পারেন। তারা সবসময় মীমাংসার কথা বলে, কিন্তু দেখবেন যে তারা সবসময় পৃথিবীর সব জায়গায় অশান্তির সৃষ্টিকারী। এখন দেখুন, এই অঞ্চলে আমেরিকার সবচেয়ে ভালো বন্ধু যদি বলেন, ভারত। আর ভারত কিন্তু আমেরিকাকে করিডোর দিচ্ছে না, কারণ ভারত জানে যে আমেরিকা কী জিনিস। কিন্তু আমাদের মতো দেশ, যাদের কোনো, মানে আমরা বলতে গেলে সামরিকভাবে একটি অরক্ষিত দেশ, আমাদের না আছে সেই লেভেলের কোনো অস্ত্র, না আছে যুদ্ধ বিমান। এই অবস্থায় আমাদের যুদ্ধে প্রবেশ করা অনেকটা আত্মহত্যার শামিল। এখন আপনাকে বুঝতে হবে, আমেরিকা যে রাখাইনে মানবিক করিডোর চায়, আমেরিকার উদ্দেশ্য কী, এটা আপনাদেরকে বুঝতে হবে। আমেরিকা কী চায়, এটা আপনাদের বুঝতে হবে। আমেরিকা এমন একটি দেশ যেখানে শান্তির বার্তা নিয়ে গিয়েছে, তারা শান্তির বার্তা ইরাকে, আফগানিস্তানে, সিরিয়ায় নিয়ে গিয়েছে। তাদের কী অবস্থা আমরা আজও দেখতে পাচ্ছি। কাজেই আমাদের এখানেও কতটুকু শান্তি তারা দেবে, শান্তির বদলে অশান্তি দেবে, সেটা আলোচ্য বিষয়। এখন আমেরিকার উদ্দেশ্য কী আপনার বুঝতে হবে। আমেরিকার উদ্দেশ্য কী, আমেরিকা রাখাইনে কেন মানবিক করিডোর চায়? মূলত আমেরিকার মূল উদ্দেশ্য এই এরিয়া ইন্দো প্যাসিফিক অঞ্চলের মূল টার্গেট চীন, চীনকে ঠেকানো। চীনকে ঠেকানোর জন্য আমেরিকা একটি প্রক্সি যুদ্ধ খুলতে চায়। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি আমেরিকার প্রক্সি হয়ে যাচ্ছেন চীনের বিরুদ্ধে। এখন আপনার চিরশত্রু ঘরের কাছে ভারত। এই অবস্থায় আপনার সবচেয়ে ভালো সুসম্পর্ক দরকার কার সাথে? চীনের সাথে। কিন্তু আপনি তা না করে আমেরিকার সাথে যাচ্ছেন। কখনো যদি ভারত বাংলাদেশের উপর আগ্রাসন চালায়, যদি কেউ আপনার পক্ষে থাকে, সেটা কিন্তু চায়নাই থাকবে, পাকিস্তানই থাকবে। এখন আপনি যদি চায়নার সাথে সম্পর্ক খারাপ করেন, আমেরিকার প্রক্সি হয়ে যান, তাহলে আপনার কপালে দুঃখ আছে। খালি দুঃখ না, মহা দুঃখ। আপনার মানচিত্র টিকবে কিনা, আপনার দেশ টিকবে কিনা, এটা নিয়ে যথেষ্ট সন্দেহ এবং যথেষ্ট সন্দেহ আছে। কাজেই আমরা এখন থেকে আমাদের উচিত এই করিডোরের, মানবিক করিডোরের নামে মানবিক আত্মহত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়া। আমেরিকাকে কোনো অবস্থায় এই অঞ্চলে প্রবেশ করতে দেওয়া উচিত হবে না। যদি আমরা একই সাথে ভারত এবং আমেরিকা দুই দেশকেই শত্রু বানাই, তাহলে তো ভাই আমাদের মানচিত্র টিকবে না। আর আমেরিকা যেখানে গেছে সেখানে বরাবরই অশান্তি সৃষ্টি হয়েছে। কারণ আমেরিকার উদ্দেশ্য বাংলাদেশের হিল ট্রাক্টস সহ ভারতের এই মণিপুর হিল ট্রাক্টস এই জায়গাগুলো নিয়ে একটি স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠন করা। এখন যদি তারা খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে পারে, সেই রাষ্ট্রটি হতে পারে আপনার ইসরায়েল সাদৃশ্য একটি শক্তিশালী রাষ্ট্র। কাজেই এইটার বিপক্ষে থাকা আমাদের দায়িত্ব। কোনো মতেই আমাদের চায়নার বিরুদ্ধে যাওয়া উচিত হবে না। আমেরিকার পক্ষে চায়নার বিরুদ্ধে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই এবং করাও যাবে না। আমাদের দেশের অর্থনীতি অনেকাংশে চীন নির্ভর। এখন আমরা যদি ধরুন কখনো আন্তর্জাতিক রাজনীতির মারপ্যাঁচে যেটা আমরা পড়ে গেছি, এইখানে যদি আমরা চীনের সাথে সম্পর্ক খারাপ করি, হ্যাঁ, আর আমেরিকার সাথে সম্পর্ক ভালো রাখি, আমেরিকার সাথে সম্পর্ক ভালো রাখলে আমাদের চীনের সাথে সম্পর্ক খারাপ করলে আমাদের মানচিত্র টেকা মুশকিল হবে। উদাহরণটা আমি এইভাবে দিই, ধরুন এইখানে বাংলাদেশকে ব্যবহার করে আমেরিকা যুদ্ধ করলো চায়নার বিরুদ্ধে। এই যুদ্ধে জড়িয়ে বাংলাদেশ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত এবং দুর্বল হয়ে গেল। ভারত এই সুযোগেই আছে, বাংলাদেশ দুর্বল হয়ে যাবে, তারা বাংলাদেশ দখল করবে। কিন্তু যখন বাংলাদেশ দখল করবে, তখন তো চায়না আর আপনার পক্ষে থাকবে না রে ভাই, কারণ চায়নার বিপক্ষে আপনি অলরেডি চলে গেছেন। কাজেই আমরা ছোট দেশ, আমাদের উচিত হবে না আমেরিকার পক্ষে যাওয়া। তাই আসুন আমরা এই মানবিক করিডোরের নামে সবাই মানবিক আত্মহত্যার বিরুদ্ধে সোচ্চার হই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এমন কিছু আপনাদের বার্তা দেব ইনশাআল্লাহ, যা অন্য কিছু কেউ দেয় না। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।